সো গাইস, ফটো এনহ্যান্স করার জন্য রিমিনি অ্যাপ্লিকেশন বেস্ট একটা অ্যাপ্লিকেশন আমরা অনেকেই জানি, কিন্তু গাইস নতুন আপডেটের পর রিমিনি অ্যাপ্লিকেশনের নতুন কিছু ফিউচার অ্যাড হয়েছে। সেই ফিউচারগুলো দিয়ে আপনি পারফেক্টলি ভাবে আপনি আপনার ফটোকে এনহ্যান্স করতে পারবেন এবং কি এক ক্লিকে আপনি এডিটিং করতে পারবেন। সব থেকে বড় কথা হলো রিমিনি অ্যাপ্লিকেশন আপনি ফটো এনহ্যান্স করলে কিন্তু কোনো প্রকারে আপনাকে এখানে অ্যাড দেখতে হবে না, সমস্ত কিছু কিন্তু ফ্রিতেই এনহ্যান্স করতে পারবেন আপনার ফটো, সেটা আবার আনলিমিট। সো গাইস, ভিডিওটা শুরু করার পূর্বে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, চ্যানেলে যদি আপনি নতুন এসে থাকেন তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো চলো যাওয়া যাক মোবাইল স্ক্রিনে এন্ড ভিডিওটা শুরু করা যাক। স্টার্ট। তো গাইস, সিম্পলি আপনি রিমিনি অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন, ঠিক আছে। ওপেন করার পর আপনার সামনে নতুন একটা ইন্টারফেস আসবে, এখানে আপনি দেখতে পাবেন। আর আপনাদেরকে বলে দিই অ্যাপ্লিকেশনটা আপনি কিভাবে ডাউনলোড করবেন। এটা কিন্তু প্রিমিয়াম ভার্সন রিমিনি অ্যাপ্লিকেশন। অ্যাপ্লিকেশনটা কিভাবে ডাউনলোড করবেন সেটা কিন্তু আমি আপনাদেরকে ভিডিও শেষে দেখিয়ে দেবো বা ভিডিও শেষে আমি বলে দিব, আপনারা ওখান থেকে ডাউনলোড করে নেবেন। এখন মূলত কাজটাতে আসা যাক, আপনি এখান থেকে কিভাবে ঘোলা ফটোকে এনহ্যান্স করবেন একদম DSLR এর মতো, ঠিক আছে। সো এখানে আপনার গ্যালারি থেকে আপনি একটা ঘোলা ফটোকে আপনি সিলেক্ট করে দিবেন। সো আমি কিন্তু এখানে আমার একটা ঘোলা ফটো আছে, আমি সেটাকে সিলেক্ট করে দেবো, ঠিক আছে। সো গাইস, সিলেক্ট করে দেওয়ার পর এখানে আপনি দেখতে পাবেন ইনহ্যান্স, ঠিক আছে। জাস্ট আপনি এই ইনহ্যান্সে ক্লিক করবেন, ঠিক আছে। ইনহ্যান্সে ক্লিক করার পর আপনার এখানে ফাইনাল রেজাল্টটা কিন্তু এখানে আপনি দেখতে পাবেন। আর হ্যাঁ, একটা জিনিস আপনাদেরকে বলে দিই, এখানে যখন আপনি ফটো ইনহ্যান্স করবেন এখানে কোনো ভিডিও ছাড়াই কিন্তু এখানে আপনি ইনহ্যান্স করতে পারবেন, সমস্ত কিছু কিন্তু এখানে ফ্রিতে আপনি ইনহ্যান্স করতে পারবেন, সেটা আবার আনলিমিট ফটো আপনি ইনহ্যান্স করতে পারবেন। সো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ফাইনাল রেজাল্টটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের ফটোটা কিন্তু একদম ফাইনালি ইনহ্যান্স করে দিয়ে দিয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বিফোর এন্ড আফটার, আপনারা দেখতে পাচ্ছেন ফেসটা আরো জুম করে আপনাদের দেখায় দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বিফোর অ্যান্ড আফটার আপনারা দেখতে পাচ্ছেন কতটা স্মুথ করে আমাদেরকে ফটোটা এনহ্যান্স করে দিয়ে দিয়েছে। সো ফাইনালি এই ফটোটাকে আপনি গ্যালারিতে সেভ করার জন্য এখানে আপনি একটা অপশন পেয়ে যাবেন। এই যে এখানে আপনি একটা অপশন পেয়ে যাচ্ছেন, জাস্ট এখানে ক্লিক করলে ফটোটা কিন্তু আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। এরপর আপনাদের দেখাবো আপনারা যে কোনো ফটোর ব্যাকগ্রাউন্ড কিভাবে ব্লার করবেন, ঠিক আছে। ব্লার করার জন্য সিম্পলি আপনি ব্যাকে চলে যাবেন, ঠিক আছে। ব্যাকে আসার পর এখান থেকে আপনি আপনার গ্যালারি থেকে একটা নর্মাল ফটো এখানে আপনি নিয়ে নেবেন। সো আমি কিন্তু এখানে একটা নর্মাল ফটো এখানে আমি সিলেক্ট করে দেবো। সিম্পলি গাইস এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে একটা নর্মাল ফটো সিলেক্ট করে দিব। অ্যান্ড সিলেক্ট করে দেওয়ার পর আবারও সিম্পলি আপনি এখানে দেখতে পাবেন ইনহ্যান্স। সো ইনহ্যান্সে জাস্ট আপনি এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে কিন্তু কিছুক্ষণ প্রসেসিং নেবে। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন ফাইনাল রেজাল্টটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফটোটা কিন্তু ইনহ্যান্স করে এখানে দিয়ে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন বিফোর অ্যান্ড আফটার আপনারা দেখতে পাচ্ছেন। জাস্ট ব্যাকগ্রাউন্ডটা দিয়ে দেখো কি প্রকারে কিন্তু এখানে ব্লার অ্যাড হয়েছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিফোর অ্যান্ড আফটার কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ফটোটাতে আমাদের একদম ব্লার অ্যাড হয়ে গেছে, এখানে আপনি দেখতে পাচ্ছেন। তো প্রফেশনাল ভাবে কিন্তু এখানে ব্লার অ্যাড হয়েছে। এভাবে কিন্তু আপনি আপনার ফটোতে খুব সহজে কিন্তু ব্লারও অ্যাড করতে পারবেন। অ্যান্ড ফটোটাতে আমাদের দেখতে পাচ্ছ এখানে কিন্তু স্মুথ হয়েছে, ফেসটা কিন্তু দেখতে পাচ্ছ ফেসটাও আমাদের স্মুথ হয়েছে অ্যান্ড ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ হাই কোয়ালিটিতে ব্লার অ্যাড হয়েছে। সো এইভাবে কিন্তু আপনি ফটোর ব্যাকগ্রাউন্ডে ব্লার অ্যাড করতে পারবেন, ঠিক আছে। অ্যান্ড ফটোটা গ্যালারিতে সেভ করার জন্য ফাইনালি আপনি এখানে গ্যালারিতে এখানে দেখতে পাবেন, এখানে ক্লিক করলে কিন্তু ফটোটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। সো গাইস, এরপর মূলত কাজটাতে আসে যে আপনি অ্যাপ্লিকেশনটা কিভাবে ডাউনলোড করবেন, ঠিক আছে। সো অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করার জন্য ভিডিও ডিসক্রিপশনে কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দিয়ে দেবো। টেলিগ্রাম চ্যানেলে যেয়ে কিন্তু আপনি রিমিনি অ্যাপ্লিকেশন প্রিমিয়াম ভার্সনটা কিন্তু ওখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। সো গাইস, এই ছিল মূলত আজকের এই ভিডিও। তো গাইস, দেখা হচ্ছে নতুন কোনো টপিক অ্যান্ড ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।